হাই বন্ধুরা, শুভ সকাল। আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আর আমার নতুন ভিডিওতে তোমাদের জানাই স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা আমি এখন থেকেই স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজে আটটা সাড়ে আটটা। আর আমার আমি ঘুম থেকে উঠেছি সাতটার দিকে। উঠে আমার ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, আর মেয়েও টিউশনিতে গেছে। আর আজকে মেয়ের স্কুলের ছুটি। আর আমার সমস্ত কাজটাই বাকি আছে, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। আর আজকের বার শুক্রবার, আর আজকের তারিখ আঠাশ তারিখ। আর আজকে কি জানো বন্ধুরা, সবাই তো জানো আজকে রথযাত্রা। আর আমাদের এখানে বাড়ির সামনেই রথের ঠাকুর থাকে। আর আজকে রথের ঠাকুর তো মাসির বাড়ি যাবে, আর কিছুটা দূরেই আমাদের রথ টানা হয়। আমরা দেখতে যাব, দেখতে যাব নাকি ঠিক এখন বলতে পারছি নি। যদি যাই তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করব সবটাই। আর এখন ছেলে এখন এই যে খেলা করছে, আমার এখনও কিছুই কাজ সারা হয়নি, তোমাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, পরে আসছি আবার। হাই বন্ধুরা, দেখো তোমাদের দিকে একবার দেখিয়ে দিই আমার বিছানা কাঁথার কীরকম অবস্থা। আর চলো পুরোটাই দেখিয়ে দিই এখন কি অবস্থায় আছে। এখানে বাসন আছে, সবই অগোছালো, সব গুছাতে হবে। চলো, আর এই রুমটাতে অবস্থা দেখেছো বন্ধুরা? কালকে এই যে শর্ট ভিডিও করছিলাম আমি, আর আমার ছেলের উৎপাত বেড়ে গিয়েছিল, তার জন্য এই যে এই রকম অবস্থা, দেখে নাও একবার ফাইনালি তোমরা। চলো এই সমস্তটাই আমাকে এখন সব গোছাতে হবে। চলো পরে আসছি আবার। হাই বন্ধুরা, দেখো আমি এখন নিচেটা ঝাঁট দিয়ে নিচ্ছি। এক্ষুনি বৃষ্টি চলে আসবে, তার জন্যই একটু তাড়াতাড়ি করে ঝাঁটটা দিয়ে নিই। হাই বন্ধুরা, দেখো আমি এখন ভাত বসিয়েছি। আর এই যে দেখো ভাত হচ্ছে এখন। গ্যাসটা মুছে নিয়েছি, এই যে গ্যাসের জায়গাটা ভালো করে মুছে নিয়েছি, দিয়ে আমি এখন ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে আমাদের টিফিন খাওয়া হবে ভাত, গরম গরম ভাত। আর সেই দুপুরে তো আমরা ঠাকুরবাড়ি নিমন্ত্রণ আছে, খেতে যাব। আর আজকে আর মুড়ি খাবো না, আর আজকে গরম গরম এই যে ভাত বসিয়েছি, ভাতই খেয়ে নেব। চলো, মেয়েও বাড়িতে আছে, পরে আসছি আবার। হাই বন্ধুরা, দেখো এই যে আমাদের টিফিন বেড়ে নিয়েছি। এই যে পটল ভাজা, আর এই যেখানে আলু সিদ্ধ মাখানো পেঁয়াজ দিয়ে, আর এখানে ডাল সিদ্ধ আছে আর ভাত। আজকে আমাদের সকালের টিফিন। কালকে সেম খাবার, কালকেও মানে কালকেও দুপুরে খেয়েছিলাম। এই খাবারটাই আমার মেয়ের প্রচুর টেস্টি লেগেছিলো, তার জন্যই বললো যে মা সকালেই বানাও খাবো বলে। এই যে বানিয়েছি, দেখো কেমন লাগছে বলবে বন্ধুরা। হাই বন্ধুরা, এই যে দেখো এই রুমটাকে এখন মুছে নিচ্ছি, সেইগুলো সব মোছা হয়ে গেছে কমপ্লিট। এখানটায় মুছে মুছে আমি এখন স্নান করতে যাব। এই যে চলো বন্ধুরা, দেখো আমার স্নান করা হয়ে গেছে। এই যে আমরা আজকে আমাদের তো নিমন্ত্রণ আছে, চলো আমরা এখন নিমন্ত্রণ খেতে যাব। চলো পরে আসছি, আবার আসি, তারপরে পরে আবার দেখা করছি। হাই বন্ধুরা, গুড ইভিনিং। এখন ঘড়িতে বাজে ছটা সাড়ে ছটা বাজে, আর আমি শুয়েছিলাম অনেকক্ষণ, উঠে গেছি। উঠে ছেলের জন্যে দুধ গরম বসিয়েছি। এই যে দেখো আমার দুধ গরমটা হয়ে গেছে, ওকে খাওয়াবো এখন। চলো পরে আসছি আবার, ওকে খাইয়ে দিই, পরে আসছি আবার। হাই বন্ধুরা, এখন ঘড়িতে বাজে নটা সাড়ে নটা, আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। ছেলেকে খাইয়ে ও এখন ঘুমিয়ে পড়েছে, ঘুমাচ্ছে। আর আমি শেষ এসেছিলাম সেই বিকালের দিকে, আর ভিডিওটা কন্টিনিউ করব না, এখনই ভিডিওটা আমি শেষ করে দেব। আর চলো, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর ভালো ভালো কমেন্ট করবেন। ভিডিওটা আমার ভালো লাগছে নাকি তাও কমেন্ট করবেন বন্ধুরা। চলো, এক তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার নতুন ভিডিও নিয়ে আসছি। টাটা।